হে রাজন, হিরণ্যাক্ষ বধের উপরান্ত HiranyKosipu সংসার থেকে বিষ্ণু নামকে মুছে দেবে মনে করে সুমেরু পর্বতের উপরে তপস্যা করতে যায়। যেদিনকে তপস্যা করতে যায়, সুমেরু পর্বতের উপরে বসে তপস্যা করতে বসেছে, ধ্যানস্থ হয়ে বলছে ব্রহ্মণে নমঃ, ওম ব্রহ্মণে নমঃ। সামনে এক শুকপক্ষী এসে বলছে ওম বিষ্ণবে নমঃ। এ বলে ব্রাহ্মণে নমঃ, শুকপক্ষী বলে বিষ্ণবে নমঃ, HiranyKosipu বলে ব্রহ্মণে নমঃ, শুকপক্ষী বলে বিষ্ণবে নমঃ। যতবার ব্রহ্মাজির ধ্যান করে ততবার মনটা বিষ্ণুর দিকে চলে যায়, যতবার তাড়িয়ে দেয় আবার এসে বসে যায়। রাগ করে HiranyKosipu চলে এলো বাড়িতে, বলে না এবারে আর হবে না, আবার একবার যাব। ওই দিনকেই কয়াধুতে গর্ভাধান সংস্কার করেছে। যখন কয়াধু তার পত্নী পঞ্চম মাসের গর্ভবতী, ওই সময়ে HiranyKosipu চলে যায় তপস্যায়। বিষ্ণু নাম শ্রবণ করে এসে কয়াধুতে গমন করেছিল বলে বিষ্ণু ভক্ত সন্তানের জন্ম হয়েছে। আর আমাদের গৃহে তো মদ্যপান করে এসে যদি পত্নীতে গর্ভাধান সংস্কার করে, তার পুত্র কেমন হবে? গুন্ডা বদমাশ ডাকাত হবে না, মধুয়ারি হবে না? এ স্বাভাবিক কথা। যেমন বীজ রোপণ হবে বৃক্ষটিও তেমন হবে। অতএব উত্তম সন্তান প্রাপ্তি হতে হলে উত্তম আচরণ করা পিতামাতার একান্ত কর্তব্য, একান্ত আবশ্যক। যদিও সময় অসময়ে গর্ভাধান সংস্কার হয়ে যায়, মা তো দিনরাত টিভি দেখতে থাকবে, উল্টা পাল্টা সব, তো পেট উদরের মধ্যে সন্তানের প্রতি ওই সংস্কারগুলি পড়বে। এই জন্য মাতৃজাতির কর্তব্য নিজের সন্তানকে যদি ভগবত উন্মুখী করাতে হয়, গর্ভস্থ শিশুকে নিত্য হরিকথা শ্রবণ, নিত্য ভগবত দর্শন, ঈশ্বরের দর্শন, সন্ত সেবা, মহাপ্রসাদ গ্রহণ, ইয়ে সম্পূর্ণ 9 মাস ধরে করো, তার দ্বারা উত্তম কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম হবে। দ্বিতীয়ত, নাম যদি রাখো তো ভগবানের নাম রাখো। এর প্রমাণস্বরূপ বলছি, একটি সন্তানকে জন্ম দেওয়ার পরে না তার নাম রেখে দাও চোর, বড় হয়ে কি হয় তারপরে নিজেরাই দেখতে পাবে। ওকে দিন রাত চোর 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 বলতে বলতে ও চুরি করবে সুনিশ্চিত, ওকে আটকানো যাবে না, কারণ নামেরও ক্রিয়া সন্তানের উপরে পড়ে।
আর বর্তমান জগতে তো টিট্টু মিট্টু কিট্টু কিট্টু যা যা কোনো অর্থ হয় না, কোনো মানে হয় না, নাম রাখবে তো ক্রিয়া তো ওইভাবেই হবে না, তার জীবন নিরর্থক হবে না। এই জন্য নাম উত্তম রাখা যায়। কিন্তু আবার কতগুলি জায়গা আছে বলে কানা পুত্রের নাম পদ্মলোচন, চোখে দেখে না, নাম রেখেছে পদ্মলোচন, তাই না? এও বড় গন্ডগোল। পড়াশোনা করে নাই মহামূর্খ ডাকছে পণ্ডিতজি, এ বিপরীত না সম্পূর্ণ। আজ দেখো HiranyKosipu চলে গেল তপস্যায় সুমেরু পর্বতের উপরে। ইন্দ্রদেব বিচার করে দেখছে কি হিরণ্যকশিপুরের পুত্র তো অসুরই হবে না, অসুরের পুত্র অসুরই হবে। তাই কয়াধুকে হরণ করলো। আকাশ মার্গে ইন্দ্রদেব রথে করে নিয়ে যাচ্ছে, বিমানে করে। দেবর্ষি নারদের সঙ্গে সাক্ষাৎকার হলো। নারদজি বলছেন, ইন্দ্রদেব আরে কাকে নিয়ে যাচ্ছ? বলে হিরণ্যকশিপুরের পত্নী। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার ভ্রাতৃবধূ তো। বলে হ্যাঁ। তুমি দেবরাজ ইন্দ্র হয়ে ভ্রাতৃবধূকে অপহরণ করলে, লোক নিন্দা ভয় তোমার হলো না? ঋষিবর আপনি জানেন না এর গর্ভে কে আছে? বলে কে আছে? অসুরের পুত্র তো অসুরই হবে না। বলে কে বলেছে তোমাকে যে অসুরের পুত্র অসুর হবে? হিরণ্যকশিপুরের পিতা কে? বলে কশ্যপ ঋষি। তিনি কি অসুর ছিল? বলে না তো। তাহলে HiranyKosipu কি করে হলো? অর্থাৎ হিরণ্যকশিপুরের পুত্র যে অসুর হবে তার কোনো গ্যারান্টি আছে, কোনো প্রমাণ আছে? তাহলে গর্ভে কি আছে না পরম কৃষ্ণ ভক্ত আছে, পরম বিষ্ণু ভক্ত সন্তানের গর্ভে আছে। যদি এর প্রতি কোনো অনিষ্ট করার চেষ্টা করো, ভগবান বিষ্ণু তোমার মস্তক ছেদন করে রেখে দেবে। ভয় পেয়ে ইন্দ্রদেব কয়াধুকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল। কয়াধুকে নিয়ে এলেন দেবর্ষি নারদ তার আশ্রমে। নারদজির আশ্রম কোথায় জানা আছে? আচ্ছা, নারদজির আশ্রমে কে গেছেন বলেন তো, হাত তোলেন তো। কেউ যায় না, অনেকে গেছেন, খালি জানতে পারেন না। হাত তুলে বলেন, বদ্রীনাথ কে কে গেছেন? বদ্রীনাথ, আরে বদ্রীনাথ ধাম কে গেছেন? সত্যি কেউ যায় নাই। বদ্রীনাথ ধাম দেবর্ষি নারদের আশ্রম। পঞ্চম স্কন্ধে বর্ণিত আছে, বদ্রীনাথ নারায়ণ আমাদের এই জম্বুদ্বীপের আরাধ্য দেবতা, উনার সেবক হলো দেবর্ষি নারদ। এজন্য বদ্রীনাথ ধামকে নারদের আশ্রম বলেও বলা হয়। মাতা কয়াধুকে ওখানে নিয়ে গেলেন। তৎপশ্চাৎ উপদেশ দিতে লাগলেন। কয়াধু মাতা নারদের আশ্রমে নিবাস করতে লাগলেন। এদিকে HiranyKosipu তপস্যা করলো দেবতার পরিমাণে 10,000 বছর। ভগবান এই ব্রহ্মাজির আরাধনা করল। পরমপিতা ব্রহ্মদেব দর্শন দিলেন। HiranyKosipu বরদান চাইল, অমরত্ব বরদান। ব্রহ্মাজি বললেন, আমারও তো মৃত্যু আছে, তোমাকে অমরত্ব দেব কোথা থেকে? আমার নিজেরই মৃত্যু আছে, তোমাকে অমরত্ব কোথা থেকে দেব? এটা আমার বসে নেই, বাকি যা চাও দিতে পারি। বলে যা চাইবো দেবেন? বলে হ্যাঁ ঠিক আছে, আমি যা চাইবো দিতে হবে। আমি ঘরে মরবো না, বাইরে মরবো না, বলে তথাস্তু। উপরে মরবো না, নিচে মরবো না, তথাস্তু। তারপরে দিনে মরবো না, রাতে মরবো না, অস্ত্রে মরবো না, শস্ত্রে মরবো না, নর মারতে পারবে না, পশু মারতে পারবে না, ব্রহ্মার সৃষ্টির কোনো জীব মারতে পারবে না, অস্ত্রে মরবো না, শস্ত্রে মরবো না, 12 মাসের কোনো মাসে মরবো না। আর কি বাকি থাকলো? সব তো চেয়ে নিল। মনে মনে ভেবে নিল আমি অমর হয়ে গেছি। মনে মনে ভেবে নিল আমি অমর হয়ে গেছি। তো সব তথাস্তু তথাস্তু করে দিলেন। HiranyKosipu চলে এলো, আরম্ভ করলো যুদ্ধযাত্রা, ত্রিভুবনকে বিজয় করলো। আচ্ছা প্রশ্ন, যখন HiranyKosipu তপস্যা করতে গেল তখন কয়াধুর গর্ভ কয় মাস? পঞ্চম মাস, 5 মাস। HiranyKosipu 10,000 বছর তপস্যা করল, তৎপশ্চাৎ বরদান পেয়ে ফিরে এলো। যখন প্রহ্লাদের সঙ্গে হিরণ্যকশিপুরের সঙ্গে দ্বন্দ্ব বাঁধে, তখন প্রহ্লাদের বয়স কত? কত বছর বয়স জানেন তো আপনারা? 5 বছর বয়স। তাহলে মাঝখানে 10,000 বছর কোথায় গেল? গর্ভাবস্থা ছিল 5 মাস, HiranyKosipu তপস্যা করতে গেল, 10,000 বছর তপস্যা করলো, ফিরে আসার পরে প্রহ্লাদের জন্ম হলো। অতঃপর হিরণ্যকশিপুরের সঙ্গে যখন দ্বন্দ্ব বাঁধলো প্রহ্লাদের বয়স তখন 5 বছর। তো মাঝখানে 10,000 বছর কোথায় গেল? না, যখন কয়াধু নারদের আশ্রমে যান, কয়াধু নারদজির চরণে প্রণাম করে বললেন, গুরুবর আমাকে দুটি বরদান দেন। কি কি? প্রথম বরদান দেন, আমি যেন ইচ্ছা প্রসবা হই, অর্থাৎ আমি যতদিন ইচ্ছা না করব সন্তান আমার গর্ভে থাকবে। দ্বিতীয়, আমার সন্তানকে যেন কেউ মারতে না পারে।
যে কারণে প্রহ্লাদকে HiranyKosipu কদাপি মারতে পারে নাই। এবং কয়াধু ইচ্ছা প্রসবা ছিলেন। HiranyKosipu আসার পরে যখন কয়াধুকে আনতে যান, কয়াধু বললেন, হে স্বামী, নারদজির আশ্রম বড় ভালো লেগেছে, আমি আরো কিছুদিন আশ্রমে থাকব। এই বলে তিনি প্রহ্লাদকে নারদজির আশ্রমেই জন্ম দেন। 5 বছর বয়স পর্যন্ত নারদজির দ্বারা লালন পালন এবং শিক্ষা প্রশিক্ষণ সবকিছু হয়। তৎপশ্চাৎ প্রহ্লাদকে নিয়ে এসে সন্ডামর্কের কাছে অধ্যয়ন করতে দিলেন অসুর শিক্ষা প্রদানের জন্য। ততক্ষণে তো প্রহ্লাদের শিক্ষা সম্পন্ন হয়ে গেছে। অতএব মায়েরা, নিজের সন্তানকে 5 বৎসর বয়স পর্যন্ত তোমরা যেমন সংস্কার দেবে, সন্তান তেমনটি তৈরি হবে। চাও যদি সন্তানকে ডাকুয়া বা আতঙ্কবাদী তৈরি করতে পারো, আর চাও যদি সন্তানকে কোনো মুনি ঋষি, কোনো বিদ্বান পণ্ডিত, কোনো মন্ত্রী, কোনো কিছু করতে পারো, যেমন করে তৈরি করবে তেমনটাই হবে। তুমি যদি পরচর্চা করতে করতে দিন কাটাও, সন্তানটাও ওইটাই শিখবে। আর যদি গোবিন্দের চর্চা করতে করতে দিন কাটাও, ওই সন্তান কৃষ্ণ ভক্ত সুনিশ্চিত হবে। এ প্রহ্লাদের চরিত্রে স্পষ্ট পাওয়া যায়। তদনন্তর সন্নামর্ক বহু প্রয়াস করলো পড়ানোর জন্য। একদিন নিয়ে এলো, সন্নামর্ক যখন পড়ায়, বলে প্রহ্লাদ বলো ক, প্রহ্লাদ বলে কৃষ্ণ, বলে বলো খ, প্রহ্লাদ বলে খগেন্দ্র, বলে পড়ো গ না গদাধর, বলো ঘ না ঘনশ্যাম। একটি একটি অক্ষরে ঠাকুরজির একটি একটি নামকে উচ্চারণ করে প্রহ্লাদজি একা একা বসে থাকে, কখন নাচে, কখন কাঁদে, কখন গায়, কখন হাসে। কৃষ্ণ প্রেমে, ভগবত প্রেমে পাগল থাকে। আজ যেমনই প্রহ্লাদকে নিয়ে এসে